আদ্রিয়ান মেঘের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সূর্যের কিরণের ন্যায় তার সারা শরীর আলোয় ঝলমল করে ওঠে। হলুদ শাড়ি পরিহিতা অবস্থায় মেঘকে কতটা আবেদনময়ী আর মায়াবী লাগছে তা হয়তো আদ্রিয়ান ভাষায় বর্ণনা করতে পারবে না। আদ্রিয়ানের চোখ যায় মেঘের কাজল কালো নেত্রপল্লবের উপর, সাথে সাথে হৃদস্পন্দন বেড়ে যায়। এই চোখে মায়া সে আগেও পড়েছে, এই দুই জোড়া আঁখি সে আগে কোথাও দেখেছে, কিন্তু তার স্মরণ হচ্ছে না। মেঘের গোলাপি ওষ্ঠজোড়ায় চোখ যায় তার। কাল রাতে যখন মেঘ তার ভিজা ওষ্ঠজোড়া দিয়ে আদ্রিয়ানের বুকের পরশে স্পর্শ করে, কিছুক্ষণের জন্য আদ্রিয়ান থমকে গিয়েছিল। হৃদয় আর শরীর জুড়ে সুপ্ত অবৈধ চাহিদা জেগে উঠেছিল, যা আদ্রিয়ান এর আগে কখনো অনুভব করেনি। অন্য কোনো নারীকে ছোঁয়ার আকর্ষণ কাজ করেনি, কিন্তু মেঘের প্রতি এমন আকর্ষণ বৈধ নয়। মেঘ তার বউ বা প্রেমিকা নয়, যাকে ছুঁয়ে দেখার বাসনা বা কামনা তার অনুভব হবে। তবু আদ্রিয়ানের বেহায়া চোখ শুধু মেঘের উপরে সীমাবদ্ধ থাকে। মেঘ পার্লার থেকে বের হয়ে আসে। গাড়ির ড্রাইভিং সিটে বসে থাকা আদ্রিয়ানের উপর চোখ যায় তার। আদ্রিয়ান কেমন নেশাময় চাহনি দিয়ে তার দিকে তাকিয়ে রয়েছে, যা দেখার সাথে সাথে মেঘ থমকে যায়, তার পা শিথিল হয়ে যায়। আদ্রিয়ান যখন মেঘকে দেখায় ব্যস্ত, তখন কারান তাকে ডাক দেয়, কারণ ফোনের স্ক্রিনে শুধু মেঘের ছবি দেখা যাচ্ছে, যা দেখে কারান বিরক্ত হয়ে যায়। কারান বলে, আদ্রিয়ান, আদ্রিয়ান, আমি গায়ে হলুদের সাজে আবিহাকে দেখার জন্য ভিডিও কল দিয়েছি, মেঘকে দেখার জন্য না। কারানের কথায় আদ্রিয়ানের ঘোর কাটে। সে দ্রুত তার চোখ সরিয়ে নেয় মেঘের উপর থেকে, এরপর ফোন আবিহার দিকে ঘুরিয়ে দেয়। কারান গায়ে হলুদের সাথে আবিহাকে দেখে থমকে যায়। তার বুকের বাঁ পাশে হাত রাখে, এরপর বলে ওঠে, ওয়াও, আজ আমার বউটাকে ভীষণ সুন্দর লাগছে। আদ্রিয়ান বল, তোর হবু ভাবিকে কেমন লাগছে? কারান কথাটা বলে ফোনের স্ক্রিনে শুধু আবিহাকে দেখা যায়, তবে আদ্রিয়ান কারানের প্রশ্নটা শুনতে পায়, তবে তার ধ্যান এখন সম্পূর্ণরূপে মেঘের উপর। আদ্রিয়ান তার ঠোঁটজোড়া দিয়ে অস্পষ্ট স্বরে বলে ওঠে, সত্যি ভীষণ সুন্দর লাগছে। মেঘ আর আদ্রিয়ান একে অপরের দিকে তাকিয়ে থাকে। দুজনের মধ্যে কারোর চোখের পলক পড়ছে না। মেঘকে হঠাৎ করে এমন স্থির হয়ে দাঁড়িয়ে যেতে দেখে আবিহা বলে, মেঘ, কি হয়েছে তোর? হঠাৎ করে হাঁটা থামিয়ে দাঁড়িয়ে পড়লি কেন? তোর কি শরীর খারাপ লাগছে? আবিহার ডাক শুনে মেঘের ঘোর কাটে। সে আদ্রিয়ানের থেকে চোখ সরিয়ে আবার হাঁটা শুরু করে। গাড়ির দরজা থেকে পার্লারের রাস্তার দূরত্ব খুব বেশি নয়, যার জন্য খুব শিগগিরই মেঘ আর আবিহা গাড়ির কাছে এসে পৌঁছে যায়। আদ্রিয়ান তার ফোনে ভিডিও কলে থাকা কারানকে বলে, আবিহাকে গায়ে হলুদের সাথে দেখা হয়ে গেছে তোর, এখন ফোন রাখলাম। পরে বাড়িতে ফিরে সারা রাত মনোযোগ দিয়ে আবিহাকে দেখবি।
বউটা তো তোর। আদ্রিয়ান আর কারানের কথা বলার সুযোগ দেয় না, ফোন কেটে দেয়। আবিহার মেয়ে গাড়ির বাইরে দাঁড়িয়েছিল। আবিহা গাড়ি গ্লাসে নক করে বলে ওঠে, আদ্রিয়ান ভাইয়া, কার সাথে কথা বলছিলেন আপনি? বাসা থেকে কেউ ফোন করেছে? আদ্রিয়ান জানালার গ্লাস নিচে নামায়, এরপর বলে, আমার হাসপাতাল থেকে একজন জুনিয়র ডক্টর ফোন করেছিল, তার সাথে কথা কিছু জরুরি ছিল। আবিহা আর মেঘ কথা বাড়ায় না, তারা গাড়িতে উঠে বসে। আদ্রিয়ান আবার ড্রাইভিং সিটে বসে। গাড়ি স্টার্ট দেয়। গাড়ি চলছে আপন গতিতে। সকলের এখন চুপচাপ। হঠাৎ নীরবতা ভেঙে আদ্রিয়ান বলে ওঠে, আবিহা, গাড়িতে বসে থাকতে কি তোমার বোর লাগছে? গান শুনবে? আবিহা হ্যাঁ সূচক সম্মতি দিয়ে বলে, হুম, গান কিন্তু শোনা যায়। মেঘ, তুই গান শুনবি? হুম, শুনবো। মেঘের সম্মতি পেয়ে আদ্রিয়ান গাড়িতে থাকা রেডিওর মধ্যে চাপ দেয়। সঙ্গে সঙ্গে বাংলা রোমান্টিক বেজে ওঠে। রাত 6টা। আবিহা বর্তমান তার রুমে একা অবস্থান করেছে। তার আশেপাশে কেউ নাই, সকলে রেডি হতে গিয়েছে গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য। আবিহা যখন তার রুমে একা বসেছিল তখন হঠাৎ করে তার রুমের দরজা কেউ নক করে। আবিহা মনে করে হয়তো তার কাজিন বা মেঘ এসেছে, কিন্তু আবিহা ধারণা সম্পূর্ণ ভুল প্রমাণ করে। রুমের ভিতরে প্রবেশ করে কারান। আবিহা কারানকে দেখে অবাক হয়ে বলে, কারান তুমি? আবিহার কথা শুনে কারান শয়তানি হাসি দেয়, তার কাছে এগিয়ে আসে। আবিহা কিছু বুঝে ওঠার আগেই কারান তার হাত ধরে নিজের কাছে নিয়ে আসে। ঘটনা এত তাড়াতাড়ি ঘটে যে আবিহা হুমড়ি খেয়ে কারানের বুকের উপর পড়ে। কারান মৃদু হাসি দেয়, শক্ত করে জড়িয়ে ধরে আবিহাকে। আবিহা আজ প্রথম কারানকে জড়িয়ে ধরেছে। তার জীবনে কারানই প্রথম পুরুষ যাকে সে মন থেকে ভালোবাসে। তার মাঝেই তার সমস্ত সুখ নিহিত রয়েছে। কিছুক্ষণ অতিবাহিত হয়ে যায়। আবিহা আর কারান একে অপরকে জড়িয়ে ধরে থাকে। হঠাৎ করে আবিহা তার গায়ে হলুদের কথা মনে পড়ে যায়। আবিহা কারানের হাতের বাঁধন থেকে মুক্তি লাভের জন্য ছটফট করতে থাকে। কারানও তাকে ছেড়ে দেয়। আবিহা কোমরে হাত রেখে রাগী কণ্ঠে বলে ওঠে, কারান, তুমি এই রুমে এখন কি করছো? বাড়ির অন্য সদস্যরা যদি এখন তোমাকে আমার রুমে দেখে নেয় তখন কি হবে? আর আমার কাজিনরা কত দুষ্টু তুমি তো জানো কারান। আবিহার কথা সম্পূর্ণ অগ্রাহ্য করে কারান সাধারণভাবে বলে ওঠে, গায়ে হলুদের সাজে তোমাকে দেখতে এসেছি আবিহা। আর একটু পর নিচে আমাদের দেখা হবে কারান। হুম, তার সকলের ভিড়ে কিন্তু আমি তোমাকে একান্তে আলাদা করে দেখতে চাই, একটু ভালোবাসার মুহূর্ত কাটাতে চাই তোমার সাথে।
আবিহা কারানকে আর কি যাবে তার আগে কারান ওকে কোমর ধরে নিজের সাথে জড়িয়ে নেয়। আবিহা চুপ হয়ে যায়। কারান আবিহাকে পাশে থাকা এক দেওয়ালের সাথে শক্ত করে চেপে ধরে। আবিহার কপালে থাকা ছোট ছোট তার কানের পিছনে গুঁজে দেয়। এরপর তার পকেট থেকে হলুদের বাটি বের করে। আবিহা চোখ বড় বড় করে কারানের কাণ্ড দেখে যাচ্ছে। আবিহা অবাক হয়ে বলে, কারান, গায়ে হলুদের বাটি কেন নিয়ে এসেছো তুমি? কারণ তোমার গায়ে সর্বপ্রথম আমি হলুদ লাগাতে চাই। আবিহার কথা শেষ হওয়ার আগেই কারান তার হাতে থাকা হলুদের বাটি থেকে হলুদ নিয়ে আলতো হাতে আবিহার দুই গালে ছুঁয়ে দেয়। আবিহা প্রথমে কারানকে নিষেধ করতে চায়, কিন্তু কারানের হাতে ছোঁয়া পেয়ে আবিহা চুপ হয়ে যায়। কারান প্রথমে আবিহার গালে হলুদ ছোঁয়ায়, এরপর তার মুখ আবিহার কাছে নিয়ে যায়। তার গাল দিয়ে আবিহার গাল স্পর্শ করে, যার ফলে কারানের গালেও হলুদ লেগে যায়। আবিহার চোখ বন্ধ করে কারানের ছোঁয়া অনুভব করে তার শরীর ছুঁয়ে শিহরণ বয়ে যায়। কারান এরপর আবিহার কপালে ছোট করে চুমু খায়। আবিহা এখনও শান্ত। কারান এই সুযোগে তার আঙ্গুল নিয়ে রাখে আবিহার ওষ্ঠের উপর। আবিহা কম্পিত ওষ্ঠজোড়ায় আঙ্গুল দিয়ে স্লাইড করে কারান। আবিহা কিছুটা কেঁপে ওঠে। তারা দুজন এখন ঘোরের মধ্যে রয়েছে। কারানের মধ্যে এখন অন্যরকম অনুভূতি কাজ করছে। সে আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছে না। অবশ্য কারান চেষ্টাও করে না। সে আবিহার ঠোঁটের দিকে অগ্রসর হয়। আবিহার চোখ মুখ হিসেবে বন্ধ করে ফেলে, কারণ কারান যখন আবিহার গালে হাত দেয় তার ঠোঁট ছুঁয়ে দিবে, তখনই হঠাৎ করে দরজায় কেউ নক করে। আবিহার রুমের দরজার বাইরে দাঁড়িয়ে রয়েছে মেঘ, কিন্তু দরজা বন্ধ। মেঘ দরজায় নক করে আর বলে, আবিহা, দরজা বন্ধ করে বসে আছিস কেন? দরজা খোল, গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে তো। আবিহা। মেঘের কণ্ঠ শুনে আবিহার কারানের হুঁশ ফিরে আসে। কারান থেমে যায়। আবিহা চোখ খুলে ফেলে। মেঘের ডাক শুনে কারান বিরক্ত হয়। আবিহা কারানকে ধাক্কা দিয়ে তার থেকে দূরে সরিয়ে দেয়। এরপর কারানের দিকে রাগী চোখেই তাকায়। আবিহা গিয়ে দরজা খুলে দেয়। মেঘ ভিতরে প্রবেশ করে, তবে রুমের ভিতরে কারানকে দেখে প্রথমে অবাক হয়ে যায়। এরপর যখন আবিহার কারানের দিকে সে খেয়াল করে দেখে তখন সব বোঝা যায়। আবিহা ভীষণ লজ্জা লাগছে এখন, কিন্তু কারান নির্লজ্জের মতো বলে ওঠে, মেঘ, তুমি যদি এখন দরজায় নক না করতে বা আর একটু দেরি করে আসতে তাহলে। কারানের কথা বলা শেষ করার আগেই আবিহা রাগী কণ্ঠে বলে ওঠে, কারান, তুমি কি এখন রুম থেকে বাইরে যাবে না আমার হাতে খুন হবে? আবিহা রাগী কণ্ঠ শুনে কারান চুপ হয়ে যায়। মেঘ তাদের কাণ্ড দেখে মিটমিট করে হাসছে। কারান রুম থেকে বের হয়ে যাওয়ার সাথে সাথেই মেঘ আবিহার কাছে যায়। এরপর আবিহাকে আরেকটু লজ্জা দেওয়ার উদ্দেশ্যে বলে ওঠে, কাল বিয়ে অবধি তো অপেক্ষা কর আবিহা, না অধৈর্য হয়ে বিয়ের আগেই বাসর করার চিন্তাভাবনা করে ফেলছিস? সত্যি করে বলে, কি বলছিলি এতক্ষণ তুই আর কারান ভাই?
মেঘের কথা শুনে আবিহা মিথ্যে অজুহাত দিয়ে বলে, কি আর করব, কথা বলছিলাম। রুমের দরজা বন্ধ করে কথা বলছিলি? কেন, রুমের দরজা বন্ধ করে কথা বলা যায় না? হুম, অবশ্যই যায়, আবার গায়ে হলুদও মাখানো যায়। মেঘের কথা শুনে আবিহা লজ্জা পেয়ে যায়, যা দেখে মেঘ শব্দ করে হেসে ওঠে। গায়ে হলুদের অনুষ্ঠানে উপস্থিত হয় জিয়া। রিসোর্টের সদর দরজা দিয়ে ভেতরে প্রবেশ করে। জিয়ার বাবা আর কারানের বাবা বিজনেস পার্টনার, যার জন্য জিয়ার পরিবারকে ইনভাইট করা হয়েছে অনুষ্ঠানে। জিয়ার বাবা আজ আসতে পারবে না, উনি কাল আসবেন বিয়ের দিন। জিয়ার চোখ যায় আদ্রিয়ানের দিকে। সে মূলত বিয়ের জন্য না, আদ্রিয়ানের জন্য এসেছে। জিয়া এগিয়ে যায় আদ্রিয়ানের কাছে। পেছন থেকে আদ্রিয়ান হাত ধরে বলে, আদ্রিয়ান। হঠাৎ করে আদ্রিয়ানের হাত কেউ ধরে ফেলায় আদ্রিয়ান পেছন ফিরে তাকায়। তার হাত শক্ত করে ধরে দাঁড়িয়ে রয়েছে জিয়া। আদ্রিয়ান জিয়াকে দেখে বিরক্ত হয়ে যায়, এক ঝটকে তার হাত সরিয়ে ফেলে। কিন্তু জিয়া বেহায়ার মতো আবার তার হাত ধরে। আদ্রিয়ান জিয়াকে কিছু বলতে যাবে, তখনই সেখানে ফারহানা বেগম চলে আসে। ফারহানা বেগম বলে, জিয়া তুমি এসেছো, কিন্তু তুমি একা কেন? তোমার আব্বু আম্মু কোথায়? ওনারা আসেনি? জিয়া হাসি দিয়ে বলে, না আন্টি, ড্যাডির আজ জরুরি কিছু মিটিং রয়েছে, যার জন্য উনি আসতে পারবেন না, তবে কাল বিয়ের দিন অবশ্যই আসবেন। জিয়া এখন আদ্রিয়ানের হাত ধরে আছে। আদ্রিয়ানের ভীষণ রাগ হচ্ছে জিয়ার উপর, কিন্তু এখন সকলের সামনে সে সিনক্রিয়েট করতে চায় না। আদ্রিয়ান চুপচাপ জিয়ার অসভ্যতামি সহ্য করে নেয়। জিয়াকে দেখে কারানও তার কাছে আসে। মেঘ আদ্রিয়ানের আর হাত ধরার বিষয়টা দেখে মেঘের চোখ শুধু তাদের মুষ্টিবদ্ধ হাতের উপরে সীমাবদ্ধ। মেঘের মনে হঠাৎ করে অজানা ভয় জন্ম নেয়। আবিহা মেঘকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখে হাতের ইশারা তাকে ডাক দেয়। মেঘ আবিহার কাছে যায়, তার পাশে বসে। মেঘ আর সংশয় দূর করতে সাধারণভাবে আবিহাকে জিজ্ঞেস করে, আবিহা, আদ্রিয়ান সেনের হাত ধরে রাখা মেয়েটাকে ওনার বন্ধু? আবিহা মৃদু হেসে বলে, ওর নাম জিয়া, ও একজন ডক্টর। আদ্রিয়ান ভাইয়া আর জিয়া একই হাসপাতালে জব করে। সম্পর্কে জিয়া আদ্রিয়ান ভাইয়ের প্রেমিকা, তারা একে অপরকে ভালোবাসে। মেঘের কানে আবিহার শেষ কথা ছাড়া অন্য কোনো কথা পৌঁছায় না। জিয়া আদ্রিয়ানের প্রেমিকা? আদ্রিয়ান জিয়াকে ভালোবাসে? মেঘের কণ্ঠ দিয়ে সম্পূর্ণ কথাটা উচ্চারণ হয় না। মেঘ আদ্রিয়ান আর জিয়ার দিকে তাকায়। জিয়া শক্ত করে আদ্রিয়ানকে হাত ধরে রেখেছে, আর আদ্রিয়ান চুপচাপ শান্ত হয়ে দাঁড়িয়ে রয়েছে, কিছু বলছে না। তবে কি আবিহার কথা সত্য? আদ্রিয়ান জিয়াকে ভালোবাসে? এর জন্য কি সে এত বছর বাড়িতে ফিরে যায়নি? তার আর মেঘের বিয়ে কখনো মেনে নেয়নি। মেঘ আর কিছু ভাবতে পারছে না, সারা শরীর অবশ হয়ে যায়। মেঘ শুধু আদ্রিয়ান আর জিয়ার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। তার চোখ দিয়ে এক ফোঁটা পানির বিন্দু গড়িয়ে পড়ে। দীর্ঘ 7 বছর ধরে এই মানুষটা অপেক্ষা সে করেছে যে অন্য একজনকে ভালোবাসে।
যাকে চোখে না দেখে কণ্ঠ না শুনে তার প্রেমে পড়েছে, তার মায়া জড়িয়ে অন্য সকল কিছুর তুচ্ছ করেছে, সে আজ অন্য কারো। তার তিনবার কবুল বলা স্বামী আজ অন্য কারো প্রেমিক। তার ভালোবাসা, অপেক্ষা, কান্না, মায়ার কি কোনো মূল্য নাই? মেঘ কি এতটাই খারাপ যে তাকে কেউ ভালোবাসতে পারে না? এক বিন্দুও না? মেঘের মূল্য কি কারো জীবনে নাই? মেঘ কি তবে ফেলনা? রিসোর্টের বর্ধকৃত রুমে দৌড়ে ছুটে যায় মেঘ। তার সারা শরীর রাগে, ঘৃণায়, কষ্টে জ্বলে যাচ্ছে। মেঘ রুমের দরজা শব্দ করে বন্ধ করে দেয়। এরপর এগিয়ে যায় টেবিলের সাথে রাখা বিশাল আয়নার দিকে। আয়নার মধ্যে মেঘের প্রতিবিম্বই দেখা যাচ্ছে। মেঘ তার প্রতিবিম্বের দিকে তাকিয়ে রাগান্বিত কণ্ঠে বলে ওঠে, এই আয়নায় প্রতিবিম্বের দিকে তাকিয়ে তুই কাকে দেখছিস মেঘ? নিজেকে? না, তুই এই বেহায়া, নির্লজ্জ, ন্যাকা মেয়েকে দেখছিস, যে নিজের জীবনের ৭টা বছর এমন একজনকে ভালোবেসে কাটিয়ে দিয়েছে, সে যে তার পরিচয় অবধি জানে না। তুই কেন ৭ বছর ধরে আদ্রিয়ান রেদোয়ানকে ভালোবেসে গেলি মেঘ? কে হয় আদ্রিয়ান রেদোয়ান তোর? তোর স্বামী, যে তোকে কখনো স্ত্রী পরিচয় দেয়নি। উনি তো বিয়েটা মানে না, স্ত্রী হিসাবে তোকে কি মানবে? তবে তুই কেন বিয়েটা মেনে ৭টা বছর ধরে পরিচয় বাঁচতে গেলি কেন মেঘ? কবুল তো শুধু তুই বলিসনি, উনিও বলেছেন। যদি আদ্রিয়ান রেদোয়ান বিয়ের নিয়ম রীতি না মানে, তবে তুই কেন সব মানতে গেলি? সব দায় কি শুধু তোর একা মেঘ? আজ ছাদে নিজ চোখে আদ্রিয়ান আর জিয়ার ঘনিষ্ঠ মুহূর্ত দেখছিস না তুই মেঘ? তবুও তুই কান্না করছিস কেন মেঘ? কার জন্য কান্না করছিস? কেন কান্না করছিস? তোর কি একবারও ঘৃণা জন্মায় না তার প্রতি? আদ্রিয়ান রেদোয়ানের ঘৃণা কর তুই মেঘ। জিয়া আর আদ্রিয়ানকে আর কতটা কাছাকাছি দেখলে তোর বিশ্বাস হবে যে আদ্রিয়ান তাকে ভালোবাসে? ঠিক কতটা? যদি আদ্রিয়ান তার জিয়াকে একসাথে বিছানায় দেখিস তখনও তোর শিক্ষা হবে? তুই কেন বুঝিস না মেঘ যে আদ্রিয়ান জিয়াকে ভালোবাসে, তোকে না? কেন বুঝিস না তুই, বল কেন? আদ্রিয়ান আর তার ডিভোর্সের আগে থেকেই হয়তো জিয়া আর তার সম্পর্ক ছিল, তখন তো তোদের ডিভোর্স হয়নি। নিয়ম অনুসারে তুই আদ্রিয়ানের স্ত্রী ছিলি তখন। কোথায়? তখন তো আদ্রিয়ান জিয়ার সাথে সম্পর্ক করার আগে তোর কথা ভাবেনি। বাংলাদেশে উনি বিয়ে করেছেন, তার একজন স্ত্রী রয়েছে, কোথায় সেটা তো আদ্রিয়ান একবারও মনে করেনি। সে যদি ডিভোর্সের আগেই জিয়ার সাথে পরক্রিয়া করতে পারে, তার সাথে অবৈধ সম্পর্ক গড়ে তুলতে পারে, তবে তুই কেন মেঘ ৭টা বছর ওনার জন্য অপেক্ষা করলি?
কার জন্য প্রতিনিয়ত কষ্ট পেলি? দিনের পর দিন শুধুমাত্র একটা ছবির দিকে তাকিয়ে কাটিয়ে দিলি। তুই যখন আদ্রিয়ান রেদওয়ানের ছবির দিকে তাকিয়ে সারা রাত নির্ঘুম কাটিয়ে দিয়েছিস, তখন উনি অন্য কারোর শরীরের সুখ খোঁজার চেষ্টা করেছে। তোর ভালোবাসার কোনো মূল্য নাই ওই মানুষটার কাছে। উনি শুধু জিয়াকে ভালোবাসে, তার শরীরের ছোঁয়ায় উনি সুখ ভালোবাসা খুঁজছেন। মেঘ বলে, কোনো নারীর অস্তিত্ব তার জীবনে নেই। তুই এই কথাটা কেন বুঝিস না মেঘ? তুই কেন এত বোকা মেঘ? যেখানে অন্য মেয়েটা পুরুষ মানুষের চেহারা দেখে, তার চাকরি টাকা পয়সা দেখে প্রেমে পড়ে, সেখানে তুই কেন এক অপরিচিত ব্যক্তিকে ভালোবাসতে গেলি? শুধুমাত্র দেওয়ালে ঝুলন্ত এক ছবি দেখে তার জন্য মনের মধ্যে অনুভূতি জন্ম দিতে গেলি মেঘ, কেন? তুই ভীষণ স্বার্থপর মেঘ। তুই সারা জীবন শুধু আদ্রিয়ান রিদওয়ানের কথাই ভাবলি। তার জন্য এখন তোর কেরিয়ার ধ্বংস করে সারাক্ষণ তুই তার কথাই ভেবে যাচ্ছিস। কিন্তু তোর ডক্টর হওয়া তোর বাবার স্বপ্ন ছিল মেঘ। ওই মৃত ব্যক্তি যিনি কবরে শুয়ে আছেন, তার ইচ্ছে ছিল যে তুই বড় হয়ে ডাক্তার হবি। যে মানুষটা তার মৃত্যুর আগ অবধি তোকে আগলে রেখেছে, তার জন্য তুই কি করেছিলি? যে বড় আব্বু তোকে 60টা বছর বাবার ভালোবাসা, স্নেহ, মায়া মমতা দিয়ে নিজের মেয়ের মতো ভালোবেসেছিল, তার ভালোবাসার প্রতিদান স্বরূপ কী দিলি তুই? যদি আজ থেকে আদ্রিয়ান রিদওয়ানকে ঘৃণা করতে না পারিস, তবে তোর কেরিয়ার, তোর জীবন সব ধ্বংস হয়ে যাবে। ওই আদ্রিয়ান রিদওয়ান নামক মানুষটার জন্য তোর বাবার স্বপ্ন, তোর বড় আব্বুর ভালোবাসার কথা তুই ভুলে যেতে পারিস না মেঘ। মেঘ তার হাতে থাকা মেহেদি দিয়ে লেখা আদ্রিয়ানের নাম লেখা দেখে মেঘের রাগ দ্বিগুণ বেড়ে যায়। মেঘ তার পাশে থাকা টেবিল থেকে ছুরি বের করে তার হাতের আঙ্গুল 10 থেকে 12 বার আঘাত করে। মেঘের হাত থেকে রক্ত নদীর স্রোতের মতো প্রবাহিত হচ্ছে। রক্ত গড়িয়ে গড়িয়ে পড়ছে মাটিতে। কিন্তু এইটা নিয়ে মেঘের কোনো কষ্ট নাই, বরং সে পাগলের মতো শব্দ করে হাসতে থাকে। রক্তের বিন্দু বিন্দু ফোঁটা যখন হাতের শিরা বেয়ে মেঝেতে গড়িয়ে পড়ে, তখন মেঘের সমস্ত শরীর অবশ হয়ে যায়। ছুরির আঘাতে তার হাতের চামড়া উঠে ভেতরে থকথকে মাংস বেরিয়ে পড়ে। ঠিক তখন মেঘ মাটিতে লুটিয়ে পড়ে, হাউমাউ করে কাঁদতে লাগে। মেঘ চিৎকার করে বলে ওঠে, জন্মের আগে তোর মা মারা গেছে, 14 বছর বয়সে বাবাও মারা গেছে, যখন বিয়ে হয় তখন তোর স্বামীও তোকে ছেড়ে চলে যায়। এত কিছুর পরও তোর কেন শিক্ষা হয়নি মেঘ? তুই কেন বোঝার চেষ্টা করিস না যে তোর জীবনে সুখ নাই, তোকে কেউ ভালোবাসবে, কেউ তোকে যত্ন করবে, এমন ভাগ্য তোর না। তবুও তুই কেন আদ্রিয়ানকে নিয়ে স্বপ্ন দেখতে গেলি মেঘ? কেন কেন?
সব দোষ তোর মেঘ, তোর। তুই কেন এত বোকা মেঘ, কেন? যতটা ভালোবেসে 7টা বছর আদ্রিয়ান রেদওয়ানের জন্য অপেক্ষা করেছি, এখন ঠিক ততটা ঘৃণা করব। আদ্রিয়ানক নামক মানুষের সুস্থির জীবন থেকে মুছে দিব আমি। আদ্রিয়ান রেদওয়ান কখনো জানবে না যে মেঘকে সে ছাত্রী হিসাবে পড়িয়েছে, সে তার তালাক দেওয়া বউ, কখনো জানবে না। ঘৃণা করি আদ্রিয়ান রেদওয়ানকে। আজ এই মুহূর্ত থেকে আদ্রিয়ান নামক মানুষের থেকে নিজের মনকে মুক্ত করলাম আমি। ছাদে যখন জিয়া আদ্রিয়ানের ঠোঁটের দিকে অগ্রসর হবে, তখন আদ্রিয়ান তাকে এক ঝাটকায় তার থেকে দূরে সরিয়ে দেয়। জিয়া কিছু বলার আগে তার গালে ঠাস করে থাপ্পড় বসিয়ে দেয় আদ্রিয়ান। বাম গালে দেয় 3টে থাপ্পড় আর ডান গালে দেয় 4টে। প্রায় 5 মিনিটের ব্যবধানে জিয়ার গালে গুনে গুনে 4টা থাপ্পড় বসে। তাও আবার আদ্রিয়ানের শরীরের সমস্ত শক্তি ব্যবহার করে জিয়ার গালে থাপ্পড় দিয়েছিল। আদ্রিয়ানের হাতে থাপ্পড় খেয়ে জিয়ার গাল লাল হয়ে গেছে। তার কান সহ সম্পূর্ণ শরীর অবশ হয়ে গেছে। পুরুষ মানুষের দেহে সকল শক্তি দিয়ে যদি থাপ্পড় দেয় তবে এমন অবস্থা হওয়ার কথা। জিয়া দু পা পিছিয়ে যায়। আদ্রিয়ান তার দিকে রাগান্বিত চোখে তাকিয়ে থাকে। আদ্রিয়ানের সারা শরীর রাগে জ্বলে যাচ্ছে। জিয়ার তাকে স্পর্শ কথা মনে হতে রাগের পরিমাণ দ্বিগুণ বেড়ে যাচ্ছে। জিয়া তখন কথার মাঝে হঠাৎ করে আদ্রিয়ানকে জড়িয়ে ধরে। আদ্রিয়ান তাকে নিচ থেকে দূরে সরিয়ে রাখার সর্বোত্তম চেষ্টা করে, জিয়াকে নিষেধও করে, কিন্তু জিয়া শোনে না। মেঘ দূরে দাঁড়িয়ে থাকায় তখন সে আদ্রিয়ানের নিষেধাজ্ঞা শুনতে পায় না। আদ্রিয়ান জিয়ার অসভ্যতা আর উগ্র আচরণ সহ্য করেছে শুধুমাত্র জিয়ার বাবার জন্য। জিয়ার বাবার নাম ইরফান খান, যিনি পেশায় একজন ডক্টর। আদ্রিয়ান বর্তমান যে হাসপাতালের ডক্টর হিসাবে জব করে, ইরফান সাহেব ওই হসপিটালের মালিক। আদ্রিয়ানের বিনয়ী ব্যবহার, তাই ডাক্তারি পেশার প্রতি সম্মান সব দেখে ইরফান সাহেব মুগ্ধ হয়। আদ্রিয়ান যখন সর্বপ্রথম ডক্টর হিসাবে হাসপাতালে জয়েন করেছে, তখন ইরফান সাহেব ছিলেন তার সিনিয়র ডক্টর।